হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlogs. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু চাইলে চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিও ভালো মন্দ সব কিছু কমেন্ট করে আমাকে জানাতে পারেন, কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান কিংবা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা সেটাও কিন্তু জানাতে পারেন। তো এটা ছিল একটা সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে গিয়েছিলাম নাস্তা করার জন্য। তো নাস্তা করতে করতে চিন্তা করলাম একবারে ডিনারই করে আসি, কারণ আবার বাসায় এসে খাওয়া দাওয়া। তো মাঝে মাঝে আসলে আমরা কিন্তু সন্ধ্যায় এরকম বাচ্চাদের নিয়ে একটু নাস্তা করতে বাইরে যাই, কারণ সবসময় বাসার মধ্যে থাকতে থাকতে ওরাও একটু বোর হয়ে যায়, স্কুল কোচিং করতে করতে একটু বিরক্ত, সবাই একঘেয়েমি। তো কাটানোর জন্য আসলে আমরা একটু মাঝে মাঝে বাইরে চলে যাই খাওয়া দাওয়া করার জন্য। তো এই আর কি আমাদের খাবারগুলো অর্ডার দিয়ে বসেছিলাম। আর এই রেস্টুরেন্টটা ছিল অনেক পুরনো একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা অনেক আগে থেকে, মানে যখন আমাদের বাচ্চারা ছোট ছিল তখন থেকে খাওয়া দাওয়া করি। আসলে এখানে বাচ্চারা এখন আর যেতেও চায় না, তারপর আমার ভালো লাগে পুরনো জায়গাগুলোতে মাঝে মাঝে যাই, নিজের সেই স্মৃতিগুলো মনে পড়ে বা একটা অ্যাটাচমেন্ট থাকে। আসলে পুরনো সব কিছুই সুন্দর আমার কাছে, নিজের কাছে ব্যক্তিগতভাবে আমি মনে করি। তো খাওয়া শুরু করার পরে আমাদের দেখলাম যে বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আসলে কি বলবো, অনেক বেশি ভালো লাগছিল, যেহেতু ওটা রাস্তার পাশেই ছিল রেস্টুরেন্টটা, আর বাইরের ভিউটা দেখা যাচ্ছিলো। তো আমরা রেস্টুরেন্ট থেকে খুব সুন্দরভাবে এনজয় করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম আর সাথে বৃষ্টিটা উপভোগ করছিলাম। যদিও আমরা বাজার করতে এসেছিলাম।
আর এটা ছিল পরের দিনের সকালবেলা। আমরা কিন্তু বাজার করে নিয়ে এসেছিলাম, কারণ আমরা বাজার করার জন্য বের হয়েছিলাম। তারপর একটু খাওয়া দাওয়া করে বৃষ্টির মধ্যে আমরা আগে চলে এসেছিলাম, পরে আমার হাজব্যান্ড বাজারটা করে নিয়ে আসছে। তো এগুলো আসলে বাজার করাটা যতটা কষ্টের, তার চেয়েও কিন্তু বেশি কষ্টের হচ্ছে বাজারটা গুছিয়ে রাখা, এগুলোকে সুন্দর করে বক্স করা বা যেটা যেখানে থাকে সেটাকে সেখানে রাখা। আবার দেখা যায় ওয়েস্টেজ কিছু বাজার থেকে যায়, ওগুলোকে গুছিয়ে রাখা। আমার মনে হয় খুব বেশি একটা ঝামেলার কাজ মনে হয় বাজারটাকে গুছিয়ে রাখা। এই যে তেলগুলো কোথায় রাখবো না রাখবো, আমার মনে হয় বাজার গোছানোর পরে এই কাজগুলো করা আমার সবচেয়ে বেশি কষ্টকর মনে হয়। তো যাই হোক, তারপরে তো করতে হবে। দেখা যায় দুই একদিন ফেলেও রাখি এজন্য যে বাজারটা পরে গুছাবো পরে গুছাবো। এই জিনিসগুলো কিন্তু আমি এভাবে করে যেগুলো বাজারগুলো আমার একটু বেশি বাজার করা হয় বা করে রাখি, যে হুটহাট অনেক কিছু মনে থাকে না যে কোটা কখন শেষ হয়ে যায়, এই জন্য কিছু জিনিস স্টোরেজ করে রাখি যে সবসময় যেন বাজারটা বাসায় একটু পরিমাণে থাকে। দেখা যায় আমি একটু দেরিতে করলেও বা আমি বাজার করলেও যেন বাসায় কিছু বাজার থাকে, তো এরকম সবসময় আমি রাখার চেষ্টা করি। তো এই জন্য আমি এগুলো স্টোর করে রাখি। তো খুব বেশিও না, অল্প পরিমাণে কিছু বাজার আমি সবসময় স্টোর করে রাখি। তো বাজারটা গুছিয়ে নিলাম, আর গুছিয়ে নিয়ে তারপর চিন্তা করলাম আমার গাছগুলো যে একটু যত্ন করা, আসলে এগুলো সময় পাই না খুব বেশি যে যত্ন করা, টেক কেয়ার করা। এই গাছগুলো কিন্তু আসলে খুব যত্ন করতে হয়। যত্ন না করলে না এগুলোর আসলে কোনো মানে সৌন্দর্যটা যে আপনি আনলেন ঘরে ফেলে রাখলেন বা আপনি আপনাকে ওরা সুন্দর একটা সার্ভিস দিবে, এটা কখনোই হয় না। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা যত্ন আছে। তো আমিও চেষ্টা করি যখন সময় পাই, আসলে দেখা যায় সময়টা একটু কমই পাই, তারপরে যতটুকু পাই ওদেরকে একটু টেক কেয়ার করার চেষ্টা করি। আর এই জন্য মাঝে মাঝে কিন্তু আমি এভাবে বেসিনে নিয়ে ওদেরকে গোসল করিয়ে দেই। তো পানি সবসময় দিলে দেখা যায় কি পাতাগুলো কিন্তু ভিজে না পুরোটা, বা পাতাগুলো স্প্রে করলে নিচে পানি পড়ে বা ওয়ালে একটা দাগ লেগে যায়। তো সেই জন্য কিন্তু আমি এগুলোকে মাঝে মাঝে আমরা বেসিনে নিয়ে আসি, কিংবা আপনারা বাথরুমে নিয়ে ওগুলোকে সুন্দর করে বেসিনের মধ্যে ধুয়ে একটা জাস্ট একটা ফ্রেশ লুক চলে আসবে, অনেক সুন্দর লাগবে তখন গাছগুলোকে দেখতে গোসল করানোর পরে। আমি কিন্তু মাঝে মাঝে করানোর চেষ্টা করি। আসলে আগে অনেক বেশি গাছের যত্ন নিতে পারতাম, এখন অতটা পারি না। তো যাই হোক, চেষ্টা করি আর কি <laughs> যতটুকু পারি যতটুকু পারি না। তো এই আর কি, সব কিছুই আসলে সৌন্দর্যটাই হচ্ছে আপনার যত্নের উপরে। আপনি যেই সৌন্দর্যটাই যখনই আপনি করতে চান বা চেষ্টা করেন আপনার জিনিসটা সুন্দর রাখার, সেটাকে আপনার যত্ন করতে হবে। আর যত্ন করলেই কিন্তু আপনার সেটা বেনিফিটেড হবে আমার মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে আস্তে আস্তে করে ওদেরকে গোসল করে দিচ্ছিলাম। আর খুব বেশি ভালো লাগছিল এই গাছ আর এই পানির সাথে আমিও অনেক এনজয় করছিলাম, তো ভালো লাগছিল আর কি।
তারপরে আমি এই যে ফুলগুলো ওগুলো নিয়ে আসলাম। আমার বাসায় কিছু আর্টিফিশিয়াল বাগান বিলাস ওগুলো আছে, তো ওগুলোকে আমি একটু ওয়াশ করব। তো এই কাজগুলো আসলে দেখা যায় কি বুয়া যে হেল্পিং হ্যান্ড থাকে উনি তো করেই, এই কাজগুলো আমার মনে হয় নিজে করতে পারলে একটু বেশি ভালো লাগে। তো আমি খুব বেশি পছন্দ করি এইসব কাজগুলো আমি নিজে করার জন্য। তো গাছগুলোকে আবার রিঅর্গানাইজ করে দিলাম, যেটা যেখানে থাকার। গাছগুলোকে আমি ধোয়ার পরে কিছুক্ষণ সময় একটু রেখে দিয়েছিলাম যে পানিটা যাতে ঝরে পড়ে যায়। যেহেতু ওটা আমার কিচেনে করেছি, সেখানে পানি পড়লেও সমস্যা নেই। তারপরে কিন্তু আমি এই আমার ফ্লাওয়ার স্টিকগুলো সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। আর শুকিয়ে নিয়ে আমি আবার এটাকে জায়গা মতো রেখে দিচ্ছি। তো এই কাজগুলো আমার আপা বা হেল্পিং হ্যান্ড যে থাকে তাকে দিয়ে করাতে একদমই ভালো লাগে না। আমি নিজেই পছন্দ করি সবসময় এই কাজগুলো নিজের হাতে করতে। আর তারপরে এটা ছিল একদম বিকেলবেলা। আর আমি আপাকে দিয়ে কিন্তু এভাবে করে পুরো সপ্তাহের যে সবজিটা থাকে এটাকে আমি সুন্দর করে কেটে একদম এভাবে বক্স করে সুন্দর করে এটা আমি ওয়াশ করি না, মানে শুকনো অবস্থায় রেখে দিই, কারণ ওয়াশ করলে কিন্তু একটা ভেজা ভেজা ভাব থাকে এবং পচা পচন ধরার যে একটা প্রক্রিয়া ওটা শুরু হয়ে যায়। তো এই জন্য আমি এই সবজিগুলোকে সবসময় ড্রাইভাবে রেখে দিই। তো আমার কিন্তু একদম চলে যায় অনেক দিন, আমি যতটুকু দরকার আমি এভাবে কিন্তু সবজিগুলো সুন্দর করে কেটে বক্স করে এভাবে রেখে দিই যখন আমার যেভাবে দরকার। কারণ আমি টাইম অতটা মেনটেন করে রান্না করতে পারি না, আমি আমার সুযোগ সুবিধা মতো রান্না করি, যখন যতটুকু দরকার যেটা দরকার আমি এভাবে সবজিগুলো কেটে রাখি, তারপরে কিন্তু রান্না করে ফেলি। তো এভাবে করে যদি আমার ঘরে রান্নাঘরে বা আমার রান্নাঘর রান্না করতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না, হ্যাঁ, বা রান্না করতে বেশি সময়ও লাগে না। সময় কিন্তু আপনার রান্না করার আগের প্রিপারেশনটা করতেই লাগে, সবজি কাটা, ধোয়া, বাছা, মা মাছ ধোয়া, মাছ কাটা, এগুলো। তো এগুলো যদি গোছানো থাকে, রেডি থাকে আমার ফ্রিজে, তাহলে কিন্তু আমার মনে হয় যে সংসারের কাজ অর্ধেকটাই গোছানো থাকে, হ্যাঁ। তো আমি সবসময় চেষ্টা করি যে এভাবে করে আমার যে মিল প্ল্যানটা যে করা রাখার জন্য, যে আমার এখন দরকার হচ্ছে আমি এখন এটা করব, বা আমার এখন এটা রান্নার ইচ্ছা হচ্ছে, বা এটা দিয়ে এটা করার সুযোগ সুবিধাটা হচ্ছে। দেখা যায় সবসময় সব সুযোগ সুবিধা হয়ও না, সব টাইমিংটাও হয় না। তো এভাবে করে যদি আপনার গোছানো থাকে, আপনি কিন্তু আপনার সময় মতো বা আপনার প্রয়োজন অনুযায়ী রান্নাটা করে নেওয়া যায়। আমি আর আমার বাসার <laughs> মানুষ কিন্তু খুব একটা বেশি সবজি খায় না, আমি আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সবজি খাই, বাচ্চারা তো একদম সবজি খাই না। তো এই জন্য আমার কম সবজি হলেই দেখা যায় অনেকটা দিন চলে যায়, চার পাঁচ দিন বা এক সপ্তাহ চলে যায়। তো আমি এভাবে করে সবজিটা কেটে ফ্রিজে রেখে দিই, যাতে করে আমি অনেকটা সময় ফ্রি থাকি বা রিল্যাক্সে থাকতে পারি। তো এভাবে করে বক্সে করে রাখলে বা উপরে একটু টিস্যু বা নিচে একটু টিস্যু দিয়ে রাখলে তো আরও বেশি ভালো হয়। তো এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই ছিল আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন আবার একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানের মতো শেষ করছি। তো ভালো থাকবেন সবাই।